আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যেসব কারণে আপনার ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন চলে যেতে পারে, ইতিমধ্যে ফেসবুকে যে একটা নিউজ গণমাধ্যম গণমাধ্যম জনকণ্ঠ, দৈনিক জনকণ্ঠ পত্রিকায় নিউজ অলরেডি করে ফেলছে যে ফেসবুকে ডুয়েট ভিডিওতে ক্রিয়েটরের এই দুইটি বড় ভুলের মনিটাইজেশন বন্ধ হয়ে যেতে পারে, মানে আপনার স্বপ্নের মনিটাইজেশন বন্ধ হয়ে যেতে পারে এই ভুলগুলোর কারণে। সো এই ভুল কখনো করা যাবে না, এই ভুলগুলো এড়িয়ে চলো। তো চলুন এই ভুলগুলো কি কি, এখানে পত্রিকার নিউজটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি যে ফেসবুক ও অন্যান্য সোশ্যাল মিডিয়ায় ডুয়েট ভিডিও তৈরি করা এখনকার বাংলাদেশের তরুণদের মধ্যে একটি জনপ্রিয় ট্রেন্ড। মানে ডুয়েট ভিডিও বলতে এদিকে ভিডিওটা চালিয়ে দিচ্ছেন, আপনি বসে থাকছেন, মানে শুধু ভিডিও চলতেছে, এটাকে ডুয়েট ভিডিও বলছে। হুম অনেক ক্রিয়েটর ওই দুইটি মারাত্মক ভুল করছেন যা তাদের ভিডিওর মনিটাইজেশন বন্ধ বা স্ট্রাইক প্রাপ্তির ঝুঁকি বাড়াচ্ছে। ভিডিও নির্মাতা ও ইউটিউবার সম্প্রতি নিজেদের পরামর্শে সতর্ক করছেন যে ডুয়েট ভিডিও বানানোর সময় ফলস ইনফরমেশন, মানে ডুয়েট ভিডিও ঠিকই বানায়, ডুয়েট ভিডিও বানানোর সময় ফলস ইনফরমেশন এবং সেন্সিটিভ কন্টেন্ট থেকে দূরে থাকা অপরিহার্য। মানে ডুয়েট ভিডিও বানাচ্ছেন ঠিক আছে, কিন্তু এখানে সেন্সিটিভ এবং ইনফরমেশন, ফলস ইনফরমেশন মানে ভুল তথ্য দিচ্ছে। যেমন অনেক ক্রিয়েটর ভারত বিরোধী বা ব্যক্তিগত মিথ্যা তথ্য ছড়িয়ে দিচ্ছেন। একজন ফেসবুকার ইউটিউবার সাইফুল ভাই, উনি একজন অভিজ্ঞ ভাই, ভিডিও ভাইরাল হবে, ইনকাম বেশি হবে, এই নেশায় দেশ বিরোধী ভিডিও তৈরি করা চলবে না। এটি মাল্টিপ্ল স্ট্রাইক বা ফেসবুকের কঠোর নিয়মে পড়তে পারে। মানে ভিডিও ভাইরাল হবে, হঠাৎ ভিউ হয়ে যাবে, এই চিন্তা মাথা থেকে বাদ দিতে হবে। এরপর আসেন সেন্সিটিভ কন্টেন্ট কন্টেন্ট কোনো ব্যক্তির সম্মানহানি, হুমকি, উস্কানি বা ব্যক্তিগত তথ্য প্রকাশ করাও গুরুতর অপরাধ। এমন ক্ষেত্রে ফেসবুক সরাসরি ভিডিও আনপাবলিশ করতে পারে এবং মনিটাইজেশন বন্ধ করে দিতে পারে। ঠিক আছে। আরও বলেছেন হঠাৎ ভিডিও ভাইরাল হওয়ার প্রতিপাদ্য মিথ্যা, মানে হঠাৎ আমি ভাইরাল হয়ে যাব, হঠাৎ আমার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ হবে, এটা একদম মিথ্যা আশা। দীর্ঘমেয়াদী সফলতা পেতে হলে ধৈর্য ধরে ভালো কন্টেন্ট তৈরি করতে হবে। ফানি ভিডিও, হালকা হাস্যরস, প্রাণী বা রান্না সংক্রান্ত ভিডিও যথেষ্ট নিরাপদ এবং জনপ্রিয়। এই ভিডিওগুলো যদি আপনি করেন, ঠিক আছে। ক্রিয়েটরদের অনুরোধ করছেন পুরনো মিথ্যা ভিডিও ডিলিট করে ফেলতে এবং ফেসবুকের গাইডলাইন অনুযায়ী কাজ করতে। তাদের মতে অনলাইনে দ্রুত ইনকাম বা হঠাৎ ফলোয়ার বাড়ানোর জন্য ক্ষতিকর ভিডিও তৈরি করলে আপনার স্বপ্ন ধ্বংস হয়ে যেতে পারে। হঠাৎ ভিডিও, হঠাৎ আমি ভাইরাল হয়ে যাবো, এই স্বপ্ন যদি আপনার থাকে মাথায়, তাহলে আপনার স্বপ্ন শেষ। আপনি ধীরস্থায়ী দীর্ঘমেয়াদী থাকতে হলে আপনি আস্তে আস্তে কাজ করুন, ঠিক আছে। ক্রিয়েটরের জন্য মূল বার্তা, ফলস ইনফরমেশন ও সেন্সিটিভ কন্টেন্ট থেকে দূরে থাকুন, ধৈর্য ধরে ভালো কন্টেন্ট তৈরি করুন, ফেসবুকের নিয়ম মেনে চলুন, মাল্টিপ্লে স্ট্রাইকের ঝুঁকি এড়ান।
এই সাবধানতা অনুসরণ করলে দীর্ঘমেয়াদে ভিডিও ক্রিয়েটররা ফেসবুক প্ল্যাটফর্মে নিরাপদ থাকতে পারবেন এবং সফল হতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এই নিয়মগুলো যদি আপনি মেনে চলেন, ফলস ইনফরমেশন, কোনো ব্যক্তির মান সম্মান হানি হয় এরকম কোনো কথাবার্তা বলতে পারবেন না। আপনি আমার ভিডিও আজকেই মিলিয়ন মিলিয়ন ভিউ নিয়ে আসবো, আমার ভিডিওতে আজকেই আমার পেজে আইডিতে আজকেই লক্ষ লক্ষ ফলোয়ার নিয়ে আসবো, এই চিন্তা ভাবনা নিয়ে অনেকেই মানে উড়াধুরা ভিডিও তৈরি করতেছে, যেরকম পারে সেরকম ভিডিও তৈরি করতেছে। ভাই, কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন এটা ভালো কথা, কিন্তু এই মনিটাইজেশন চলে যাওয়া এক সেকেন্ডের ব্যাপার, চলে যাবে কন্টেন্ট মনিটাইজেশন। তো আপনাদেরকে বলবো ভাই, যারা ফেসবুকে ইউটিউবে কাজ করছেন, আপনারা আসলে ধৈর্য ধরে যদি দীর্ঘমেয়াদী এখানে থাকতে চান, এমনি জাস্ট মজার জন্য যখন মন চায় তখন বেরো না, যদি দীর্ঘমেয়াদী এই জগতে থাকতে চান, এই জগতে লেগে থাকতে চান, এই জগৎ দিয়ে যদি আপনার ফিউচার ফুলে ভরা পরিপূর্ণ করতে চান, যদি সফল হতে চান, তাইলে ভাই আপনাকে ধৈর্য ধরে লেগে থেকে কাজ করতে হবে। তিনটা কথা বলছে উনি, ফলস ইনফরমেশন ও সেন্সিটিভ কন্টেন্ট থেকে দূরে থাকুন, ধৈর্য ধরে ভালো কন্টেন্ট বানান, ফেসবুকের নিয়ম মেনে চলুন, মাল্টিপ্লাসটাকে ঝুঁকিয়ে এড়ান। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আমাদের জনকণ্ঠ নিউজের আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই ভিডিও মাধ্যমে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ইনশাআল্লাহ এর পরবর্তী ভিডিওতে আমরা আপনাদের প্রশ্নের উপর ভিত্তি করে ভিডিও বানাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।